সকালবেলায় তো আজকে বাসি কাজকর্ম সারা হয়ে গেছে। রোজ রোজ বাসি কাজকর্ম দেখাতে ভালো লাগে না। গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে, সেইগুলো দেখে আর লোভ সামলাতে পারি না, নিজে নিজেই ফুলগুলো তুলে নিই।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো কালকে আর সারা দিন রাত দাঁতে যন্ত্রণা করেনি, এখন ভালো আছি। তো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম আমার সারা হয়ে গেছে। তো এই দেখো ফুল তুলে নিলাম। তো চলো ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। অরিত্রী অরিত্রীর বাবা এখনও ঘুম থেকেই ওঠেনি। কাল কালকে সারা রাত মানে কারেন্টে ভোল্টেজ ছিল না, ঠিক আছে, একদম আস্তে আস্তে লাইট জ্বলছে। তো চলো এখনও সেই ওরকমই আছে। তো জানি না সারাদিন কারেন্ট আসবে না আসবে না। তো দেখতে থাকো ব্লগটা প্রথম থেকে শেষ অবধি। অরিত্রী, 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো।
আমাদের মতন ক্রিয়েটাররা যারা ভিডিও বানায়, ভ্লগ বানায়, তারা প্রতিদিন কিন্তু ভিডিও করার আগেই ভাবে যে আজকের ভ্লগটা কোথা থেকে কিভাবে শুরু করব। সেরকম আমারও প্রতিদিন জানো তো ডাউট হয়, মনে হয় কি কোথা থেকে কিভাবে ভিডিওটা শুরু করলে আমার বন্ধুদের আজকে ভিডিওটা ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, ওদিকে বাসি কাজকর্ম তো আজকে সারা হয়ে গেছে, ওগুলো তো তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ রোজ রোজ একঘেয়ে কাজকর্ম দেখাতেও ভালো লাগে না। তো দেখো সোজা চলে এসেছি আমি এই যে বিছানাপত্রটাকে গুছিয়ে নিতে।
তো বন্ধুরা দেখো এই যে বিছানাপত্রটা গুছিয়ে নিলাম, এখন ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে ওই ঘরে যাব।
বিছানাপত্রটা গুছিয়ে একবারে ভাবলাম যে যাই তাহলে বাসি নাইটিটা চেঞ্জ করে আসি, তারপরে ঘরটরগুলো ঝাড় দিয়ে গোপালকে সেবা দিয়ে তারপরে এই ঘর থেকে বেরোবো। এই ঘরের কাজ আমার কখন শেষ হয় জানো? সকালবেলায় এই ঘরে যখন ঢুকবো, ঢুকে বিছানাটা বিছানাটা তুলে আগে বাসি নাইটিটা যদি থাকে আমার, তাহলে আমি আগে বিছানাটা মানে তুলে নিই, আর বাসি নাইটি চেঞ্জ করা হয়ে গেলে আগে বিছানায় আমি হাত দিই না, কারণ গোপালকে সেবা দেবো তো, তাই বিছানাতে আমি হাত দিই না, ঠিক আছে। তো দেখো গোপাল সোনাকে এই যে তুলালাম, তুলিয়ে চোখ মুখ ধুইয়ে দিলাম। এখনও চলো গোপাল সোনাকে সেবা দেবো। আমি আজকে যেই খাবারটা সকালবেলাতে খাবো, আমার গোপু সোনাকেও আজকে আমি সেই খাবারটাই দেবো। এই দেখো কালকে ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলায় ছোলা, বাদাম, কিশমিশ, তো সেগুলো দিয়েই গোপাল সোনাকে আমি সেই ড্রাই ফ্রুটসগুলো আমি হচ্ছে গোপাল সোনাকে এই যে দিলাম।
যেমন পুত্রের অপরাধ মার্জনা করেন, বন্ধু যেমন বন্ধুর অপরাধ ক্ষমা করেন, সেইরূপ ভগবান যেন অর্জুনকে মার্জনা করেন। অর্জুন শ্রী ভগবানকে ভীষণ মূর্তির স্থলে তাহার মধুর শঙ্খ চক্র গদা পদধারী মূর্তি দেখিয়া দেখিতে ইচ্ছা করিলেন। তখন ভগবান নারায়ণ নারায়ণ মধুর মূর্তিতে অর্জুনের অর্জুনের সম্মুখে আবির্ভূত হইলেন। অর্জুনের সকল সংশয়, সকল দুশ্চিন্তা দূর হইয়া গেল। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিলেন, যাহারা তাহাকে ভালোবাসিয়া মনে প্রাণে আত্মসমর্পণ করে, তিনি তাহাদিগকে এই মধুর রূপ দেখাইয়া থাকেন।
প্রতিদিনকার মতন আজকে প্রতিদিন পড়া হয় না গীতাটা, যেদিনকে মন মর্জি ভালো থাকে, যেদিনকে সময় থাকে সেদিনকে আমি গীতাটা একটুখানি পড়ি। তো আমি জানি না গীতার কোথা থেকে কীভাবে পড়তে হয়, ঠিক আছে? আমি যতটুকু জানি, যেভাবে আমার মন থেকে মনে হয় যে এখান থেকে পড়তে হয়, তো আমি সেভাবে সেখান থেকেই পড়ি। আর গীতা পড়াটা প্রেগনেন্সিতে খুবই জরুরি, যারা হিন্দু আছো তারা তো জানো। তো আমি যেভাবে পারি, যেমন পারি গীতাটাকে একটুখানি মানে পড়ার চেষ্টা করি। তারপরে মেয়ে সকালবেলায় কী খাবো কী খাবো করছিলো, ওকে চার পাঁচটা বিস্কুট দিলাম আর জল দিলাম, বললাম ভিজিয়ে ভিজিয়ে খা। আর ও তো ছোলা, বাদাম, কিশমিশ ও এগুলো একদম পছন্দ করে না, ও কিছুতেই খাবে না। তার জন্য এই যে আমি যেহেতু ভিজিয়েছিলাম, তো আমি এইগুলো এই দেখো খেয়ে নিচ্ছি। আর আমার দাঁতের যন্ত্রণাটা না অনেকটা কমে গেছে জানো। তো যেই মাসিটার কাছ থেকে মানে কবিরাজি ওষুধ নিয়েছিলাম, সেই মাসিটা বলেছিল তিন দিন ওষুধটা দেওয়ার কথা ছিল, বলেছিল যে দাঁতের যন্ত্রণা যদি আমার না কমে তাহলে ওই ওষুধটা পাঁচ দিন দেবে। তো তিন দিন হয়ে গেছে, এখনও দুদিন আমাকে নিতে হবে, কিন্তু যন্ত্রণাটা কিন্তু আমার কমে গেছে জানো তো। তো দেখো এখন চলে এসেছি, বাসি নাইটিটা মেলা হয়েছিল না, ওটা মেলে দিয়ে চলে আসলাম এই যে ছাগলগুলোকে ঘাস দিতে। তো ওদেরও তো খিদে পায় সকালবেলায় হলে, তাই না? আর আমার ছাগলটার না ঠান্ডা লেগেছে জানো, দুটো ছাগলেরই, দুটো বাচ্চা দুটোরই ঠান্ডা লেগে গেছে। তো প্রচণ্ড কাশছে, মানে ঠান্ডা লেগে গেছে, কিছু খাচ্ছে না বাচ্চা দুটো। তো এইসব দেখলে না খুব মন খারাপ করে, কষ্ট করে পোষার পরে যখন দেখি রোগবালাই হয়েছে তখন খুব খারাপ লাগে। তারপরে মা দিয়েছিল সেদিনকে দুটো এঁচোড়, তো এঁচোড় দুটো একটা আমার শাশুড়ি মাকে দিয়েছিলাম আর একটা হচ্ছে আমি এই যে রান্না করব। তো একটা আমার শাশুড়ি মাকে দিয়েছিলাম, শাশুড়ি মা রান্না করেনি, তো শাশুড়ি মা আবার কাকিমাকে দিয়ে দিয়েছিলো, কাকিমা রান্না করবে। তো কাকিমা বললো একটুখানি তাহলে এঁচোড়টা কেটে দাও। তো এই দেখো কাকিমার এঁচোড়টা আমার এঁচোড়টা দুটোই কেটে নিলাম। তো এখন কেটে এঁচোড়ের ভেতরে আমি একটু হলুদ দিয়ে দেবো, তাহলে কী হবে বলো তো, যে কষটা আছে না কালো কালো হয়ে যাবে না, তো কষটা না একদম চলে যাবে। তার জন্য কেটে দেখো একটু হলুদের জলের ভেতরে ভিজিয়ে রাখলাম। তো ভাবছি সকালবেলায় বড়বাবুর সাথে একটু মানে তর্কাতর্কি হয়েছে, একটু ঝামেলা হয়েছে, একটু রাগারাগি হয়েছে,
তো রাগ করে আমি কাকিমার সাথে বাজারে যাচ্ছি। আমি বললাম তোমাকে বাজারে যেতে হবে না, আমি যাচ্ছি। তো তেজ দেখি আজকে আমি কাকিমার সাথে বাজারে চলে যাচ্ছি। আর বাজার থেকে জানো তো আজকে পুরো বাজারটা ধরে নিয়েই চলে এসেছি দেখো। তো দেখো আজকে নিজে বাজারে গিয়ে, বাজারে গেছিলাম অবশ্য খুব হাঁপিয়ে গেছি, কিন্তু অনেক জিনিস নিয়ে এসেছি। দেখো ছোটো ছোটো আলু নিয়ে এসেছি, তিন কেজি মতন আলু নিয়ে এসেছি। আলুগুলো পনেরো টাকা কেজি নিয়েছে। শসা নিয়ে এসেছি, কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, পাট শাক নিয়ে এসেছি, মাছ নিয়ে এসেছি, তেল নিয়ে এসেছি, তোমার ম্যাগি, আদা সব কিছু নিয়ে এসেছি। আর যেটা মেন জিনিস, যেটা আনার জন্য আমার বাজারে যাওয়া, সেটাই কিন্তু আমি আনতে পারিনি। আর জানো তো মাছগুলো কিন্তু আমি সাথে করে আনিনি, কাকিমার কাছে ছিল মাছ, কারণ এই অবস্থাতে মাছ আনাটা উচিত না। বাজারে যাওয়াটাই আমার ভুল হয়েছে, কিন্তু তেজ দেখিয়ে ওই যে গেছি, রাগ হয়ে গেছিলো, তার জন্য গেছিলাম। কিন্তু এই অবস্থাতে মাছ হাতে করে আনাটা তো উচিত না, তো এটা আমারই ভুল, জানি আমরা তো, তোমরাও আমাকে বকবে। তো এই দেখো দুটো মাছ নিয়ে এসেছি, এগুলো হচ্ছে মৃগেল মাছ, ঠিক আছে? এই মাছটা নিয়ে এসেছি। আর যেই চিংড়ি মাছ আনতে গেছিলাম, যে এঁচোড় দিয়ে চিংড়ি মাছ রান্না করবো, এঁচোড় চিংড়ি করব, কিন্তু না, চিংড়ি মাছ আজকে বাজারেই ওঠেনি, কপালটাই খারাপ আমার। তো কি করা যাবে, শুধু শুধু খালি খালি পেঁয়াজ আদা রসুন দিয়েই এঁচোড়টা রান্না করতে হবে, আর ওদিকে মাছটা রান্না করতে হবে। এদিকে যত শুকনো লঙ্কা টঙ্কা মানে আতিল বাতিল জিনিস ছিল সেইগুলো ওই যে আমি ফেলে দিলাম।
থুই দেন, আসছি, মাছটা কাটিনি।
ওদিকে সকালে ভাত রান্না করিনি, রাগ রাগ হয়ে গেছিলো। অরিত্রীর পাপাকে, অরিত্রীর পাপা ছিল ছাদে, সেই সকাল থেকে ছাদ পরিষ্কার করছে। আমার না রাগ হয়ে গেছে যে নিচে কি কোনো কাজ নেই, সবসময় ছাদে উঠে বসে থাকলে হবে, ছাদের কাজ করলে হবে, তো নিচেও তো কাজ আছে। তো এরকমভাবে মানে বলেছি, মানে একটু রাগারাগি হয়েছে। তো তার জন্য রাগ করে আমি বাজারে গেছিলাম। আমি আলু টালু কিচ্ছু ছিল না সকালবেলায়, যে ভাতে দিয়ে সেদ্ধ টেদ্ধ রান্না করবো কিছুই ছিল না। তো তার জন্য আজকের সকালে রান্নাও করিনি। তো কাকিমা তার জন্য আমাকে ভাত খেতে ডাকছে যে কটা ভাত আছে খাবা নাকি। আর কাকিমা করেছে কচুর শাক, ঠিক আছে, কচুর শাক দিয়ে ভাত কটা কাকিমা বললো খাবা নাকি। আমি বললাম যে তাহলে দাঁড়ান মাছটা কেটে নিই তারপরে খাচ্ছি। আর অরিত্রী তো গেছে স্কুলে, অরিত্রী স্কুল থেকে আসলে পরে খিচুড়িটা দেবে, অত দুজন আর খিচুড়ি আমি তো আর একা খেতে পারি না, আর অরিত্রীও একা খেতে পারবে না। ভাতটা নাই আমি খাবো কচুর শাক দিয়ে, অরিত্রীর পাপাকে আজকে খিচুড়িটাই দেবো আসলে পারে। অরিত্রীর পাপা রেগে কাজে চলে গেছে, ও অবশ্য চলে আসবে। তো দেখো এই যে মাছগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিলাম। এখন চলো মাছগুলোকে পরে রান্না করবো, এখন একটু পেট পুজো করে নিই। ভাত যতক্ষণ দেবে বললো, তো ভাতটা একটু খেয়ে পেটটাকে ঠান্ডা করে নিই, তারপরে বাদ বাকি কাজ হবে। এই দেখো মেয়ে প্রতিদিন বলে মা তুমি আমাকে আনতে যেতে পারো না, আনতে যেতে পারো না। এই রোদের মধ্যে কি আমার সম্ভব বলো স্কুল থেকে নিয়ে আসা নিয়ে আসা দিয়ে আসা করা? কারণ আজকে হচ্ছে রান্না করিনি সকালবেলায়, বাজার থেকে হাঁপাতে হাঁপাতে এসছি, তবুও মেয়ের কথাটা ভাবলাম যে একটুখানি যাই তাহলে ওকে নিয়ে আসি। তো একটুখানি গেলাম, দেখছি যে অর্ধেক রাস্তা থেকে ও চলে এসছে, তো অর্ধেক রাস্তা থেকেই নিয়ে আসলাম।
আর ওর বাবা যে আনবে, যেদিনকে বাড়ি থাকে সেদিন দিয়ে আসা নিয়ে আসা করে, কিন্তু যেদিনকে বাড়ি থাকে না, কাজে চলে যায়, সেদিন তো আর পারে না। আর মেয়ে না খুব কষ্ট হয়ে যায় জানো তো, এই এক কেটলি খিচুড়ি ডিম, মানে বইয়ের ব্যাগ ট্যাগ থাকে তো, রোদের মধ্যে ওর খুব কষ্ট হয়ে যায়। আর আমারও খুব কষ্ট হয়ে যায় রোদের মধ্যে যাওয়া আসা করতে, তার জন্য আমিও যেতে পারি না। তো ওকে খিচুড়ি আর ডিম দিলাম, অরিত্রি খাবে। আর আমি এদিকে কচু শাক দিয়ে কাকিমার দেওয়া ভাতটা খাচ্ছি। আর বাদবাকি যে খিচুড়িটুকু আছে সেটুকু অরিত্রি পাপা আসলে দিয়ে দিয়েছি। এই দেখো ওকে শসা কেটে দিয়েছি আর হচ্ছে খিচুড়ি দিয়ে ডিম দিয়ে দিয়ে দিলাম, ও খাচ্ছে।
তো বন্ধুরা এখন তোমার বাজে পুরো বারোটা দশ। এখন হচ্ছে দেখো ছাদে বসে আছি। এই জায়গাটাতে জল ছিল, কালকে জল ছেড়ে দেওয়া হয়েছে, তো পরিষ্কার হয়ে গেছে এখন। আর এখন নিচে নামবো, নিচে নেমে তোমার স্নান করব, রান্না করব, একটুখানি ঘুমাবো, তারপরে রান্না করব উঠে। তো চলো, এইটুকু উঠেছি, পুরো হাঁপিয়ে গেছি। ও
এইগুলো সেই অরলের ডালগুলো একদম মচমচে শুকিয়ে গেছে, পা দিয়ে একটু এরকম করছি আর ভেঙে যাচ্ছে। দেখো ডালগুলো কিভাবে কত সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে। তো ছাদের থেকে নিচে এসে স্নান করে নিয়েছি, আর একটু সুন্দর সুন্দর হাওয়া বইছে। আর এখন গাটা ঠান্ডা আছে তো, কারণ স্নান করেছি, বেশ ভালো লাগছে। আর দেখতে পাচ্ছ রোদের কি তাপ, আর প্রচণ্ড গরম পড়ছে বেশ কদিন ধরে, বত্রিশ তেত্রিশ চল্লিশ কাছাকাছি, চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি অবধি গরম পড়ছে। আমার তো এমনিই এরকম অবস্থায় তো গরম লাগবেই, তোমরা তো সব জানোই। তো দেখো স্নান টান করে এখন অরিত্রীর পাপা কালকে সন্ধ্যাবেলা অনেক কিছু জিনিস নিয়ে এসেছিলো। আর এই যে বিস্কুটের প্যাকেটের ভেতর থেকে বিস্কুটগুলোকে এই যে ঢালাই হয়নি কৌটার ভেতরে, আর কৌটাটা একদম ছোট, দেখো কয়েকটা বিস্কুট এখনও প্যাকেটের ভেতরে রয়েই গেল। তো এরকমভাবে কৌটাতে করে রেখে দিলাম। আর এই দেখো কালকে বাজার থেকে সন্ধ্যাবেলায় বাদাম নিয়ে এসছে, কাঁচা বাদাম, তারপরে এই যে ছোলা নিয়ে এসছে, তারপরে এই যে কিশমিশ নিয়ে এসছে। এগুলো হচ্ছে ভিজিয়ে ভিজিয়ে খাওয়ার জন্য নিয়ে এসছে আমার জন্য। আর এই যে নিয়ে এসছে আখের গুড়, প্রত্যেক বছর, শুধু এবার বলে না, প্রত্যেক বছর কিন্তু আমাদের গ্রা আমাদের হচ্ছে গরমের সময় আখের গুড় নিয়ে আসে, নিয়ে এসে নিয়ে এসে এরকমভাবে শরবত করে করে খাই আমরা। মানে আখের গুড় খাওয়া তো খুব উপকার, বিশেষ করে গরমের সময়। আর একটা কমেন্ট তোমরা খুব করে করো যে দিদিভাই তোমার ডেট কবে, ডেট কবে, ডেট কবে জিজ্ঞাসা করো। আমি ভাবি কি যে আজ না কাল, কাল না পরশু, এরকমভাবে কিছুদিন যাক তারপরে জানাবো, কিন্তু না, হচ্ছে তোমাদের আর সবুর সইছে না, তাই ভাবলাম আজকে জানিয়ে দিই। আমার ডেট দিয়েছে ডাক্তারে হচ্ছে একুশে জুন, ঠিক আছে? একুশে জুন আমার ডেট দিয়েছে, আর তেইশে জুন হচ্ছে আমার জন্মদিন। অরিত্রীর পাপা বলে তেইশে জুন সেদিনকে মানে সিজার করাবে।
তো বন্ধুরা দেখো আমি স্নান করে চলে এসেছি। আর এই দেখো অরিত্রীর বাবা কালকে অনেক কিছু নিয়ে এসছে, মানে কাজের থেকে টাকা পেয়েছিল তো, তাই অনেক কিছু নিয়ে এসছে। খেজুরের, এই খেজুরের গুড় বলছি সরি, আখের গুড় নিয়ে এসছে, ছোলা, বাদাম, কিশমিশ, এক প্যাকেট বিস্কুট। তো সন্ধ্যাবেলা এগুলো নিয়ে এসেছিলো। তো দেখো এখন আখের গুড়ের রস মানে এরকমভাবে শরবত খাওয়া কিন্তু খুব উপকারী। আর এখন যেহেতু আর এখন যেহেতু গরমকাল, তাহলে তো আরও বেশি মানে উপকার হবে।
আমিও খেয়েছি।
তো আমি কালকে আমি যে ডাক্তারটা দেখাই সেই ডাক্তারের ভিডিওতে দেখলাম যে আখের গুড়ে নাকি অনেক পরিমাণে আয়রন থাকে, খাওয়া ভালো, তাই অরিত্রীর বাবা নিয়ে এসছে। তো চলো খাই, খেয়ে টেয়ে অরিত্রীকে ঘুম পাড়িয়ে চলে যাবো রান্না করতে।
আমি ঘুমাবো না আজকে,
হুম
আজকে ঘুমাবো না,
না ঘুমাবো না, দুপুরবেলা কি করে বেরোবা?
হুম, ভাল লাগে না।
আমি বললেই বা কি আর না বললেই বা কি, সিজার তো করতেই হবে, সিজারেই হবে। প্রথমটা যেহেতু সিজারে হয়েছে আমার, তো এবারও দ্বিতীয়টা সিজারেই হবে। আর আমি বুঝতেও পারি জানো তো যে মানে আমার মানে বেবিটা একদম বুকের ওপরে উঠে আছে, তো তার জন্য মনে হয় যে সিজারই হবে। নর্মাল ডেলিভারির কথা আমি ভাবিই না, আর নর্মাল ডেলিভারি আমার ভীষণ ভয় করে, তার জন্য আমি ওটা ভাবিই না। তার জন্য তোমাদেরকে আজকে বলেই দিলাম একুশে জুন আমার ডেট দিয়েছে। তো আমার অরিত্রীও ডেটের আগেই হয়ে গেছিলো, তো এবারও জানি না ডেটের আগে হবে কি না। তো দেখো বন্ধুরা সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন মাছগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। মাছগুলোকে ভেজে নিয়ে আসার সময় জানো মাছ ভাজতে ভাজতে কী হয়েছে, কড়া সকালবেলায় কড়াটা মাছ মেজে নিয়েছিলাম সুন্দর করে, কিন্তু কিছু মাছ ভালোভাবে উঠেছে আর কিছু মাছ ভেঙে চুরে গেছে। তো ভেবেছিলাম আজকে দুটো মাছ রান্না করব না, কারণ এঁচোড় রান্না করব, আবার দুটো মাছ রান্না করব, তরকারি সব পড়েই থাকবে, আমরা দুজন মানুষ কত খাবো বলো, আর অরিত্রী তো খাইই না। তো তার জন্য ভেবেছিলাম একটা মাছ হচ্ছে আমি রেখে দেবো, কিন্তু মাছটা না ভেঙে চুরে গেল। তো ভাঙাচোরা মাছই আমি রেখে দিলাম। কালকে একটু পেঁয়াজ দিয়ে একটু চচ্চড়ি মতন করবো, লঙ্কা চিড়ে দিয়ে, বেশ ভালো লাগবে। তো দেখো বন্ধুরা এঁচোড়টাকে আদা পেঁয়াজ রসুন জিরে টিরে দিয়ে ভালো করে কষিয়ে এই যে অল্প একটু জল দিয়ে গরম মশলা দিয়ে এই যে এখন নামিয়ে নিলাম। আর শাশুড়ি মাকে দেবো অবশ্য তরকারি, শাশুড়ি মার তো রান্না করেনি, কাকিমা করলো। শাশুড়ি মাকে যেই এঁচোড়টা দিয়েছিলাম, তো এর ভেতরে যদি মানে কতগুলো চিংড়ি মাছ হতো না তাহলে না হেভি হতো। আর এঁচোড় না শুধু শুধু খেতে ভালো লাগে না, একটু চিংড়ি মাছ টাছ দিয়ে রান্না করলে ভালো হতো। তো শাশুড়ি মার জন্য এই দেখো তুলে রাখলাম, তুলে এই যে ওনাকে দিয়ে আসলাম এখানে। আর এখন করব মাছের ঝোলটা, চলো করতে থাকি আর তোমরা দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট করে উঠোনটার অবস্থা দেখতে পাচ্ছ, প্রতিদিনই কিন্তু পাতা পড়ে ভর্তি হয়ে থাকে। কোনো কোনো দিন খাওয়ার পরেও ঝাড় দিই, আবার কোনো কোনো দিন ভাবি কি যেদিনকে হাতে টাইম থাকে সেদিনকে ভাবি আগে ঝাড়টা দিয়ে নিই তারপরে খাবো। আর খাওয়ার পরে ঝাড় দিতে গেলে খুব কষ্ট হয়, পেট নিয়ে নিচু হয়ে মানে ঝাড় দিতে সত্যি খুব কষ্ট হয়। তার জন্য আজকে কি করলাম যে পরে খাবো, আগে উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপরে হচ্ছে তোমার পরে খাবো। আর বেশিরভাগ দিনই সকালবেলাটা আমার শাশুড়ি মা উঠোন ঝাড় দেয়, তার জন্য আমি বিকালবেলাটা ঝাড় দিই। আর দেখবে বিকেলবেলায় উঠোন যদি নোংরা থাকে, পাতা টাতা পড়ে থাকে না, একদম নিজের কাছেই ভালো লাগে না। উঠোন ঝাড় দিয়ে পুরো পরিষ্কার করে নিয়েছি, এদিক ওদিক দিয়ে ঝাড় দিয়ে ছাগল টাগল যেখানে বাঁধি সেখান দিয়েও ঝাড় দিয়ে নিয়েছি। তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি পাগল নাকি যে উঠোন ঝাড় দেওয়ার পরে জল ছিটাচ্ছি কেন? কারণ কি বলতো, একটুখানি বালতিতে জল ছিল, ভাবলাম কি জলটা একটু ছিটিয়ে দিই, তাহলে উঠোনটা ভেজা ভেজা থাকবে আর ধুলো ধুলো হয়ে আছে তো ওটাও কেটে যাবে।
অরিত্রী তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি, পড়া আছে বলছি না, চারটে বেজে গেল, ভাত খাবো এখনো, তাড়াতাড়ি ওঠো তাড়াতাড়ি।
এখানে আমার আর অরিত্রির ভাত বেড়ে নিয়েছি, এঁচোড়ের তরকারি আর মাছের ঝোল নিয়েছি, শাশুড়ি মা একটুখানি চাটনি দিয়েছিল তো সেটাই নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আমরা সবাই মিলে একসাথে ভাত খেতে বসেছি। কে কে আছে বলো তো? কাকি আছে, কাকা আছে, তারপরে কাকার ছেলে আছে। তো বারান্দায় একসাথে খেতে বসেছি। ওরা সব খালি গায়ে আছে, প্রচণ্ড গরম, তার জন্য ওদেরকে আর দেখালাম না। তো অরিত্রিকে এখন ভাত খাইয়ে দেবো, তারপরে আমি খাবো। আর প্রতিদিন আমার মেয়ের জেদ, আইসক্রিম যদি কিনে দাও তাহলেই ভাত খাবো, নাহলে খাবো না। এই বাধ্য হয়ে কিনে দিতে হয়, বুঝতেই পারছো। তো মেয়েকে খাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি, এখন হচ্ছে আমি চলে এসেছি আইসক্রিমওয়ালার কাছে। তো এখন কুলফি কিনে নেবো। আর কুলফি খেতে আমার খুব ভালো লাগে, বান্ধবীকে পাঠিয়েছিলাম অবশ্য কুলফিটা আনার জন্য। এখন হচ্ছে আমরা যেখানে প্রতিদিন বিকেলে বসে থাকি, তো সেখানে এখন বসে থাকবো আর বসে বসে দুজন দুই বান্ধবী মিলে কুলফি খাবো। কুলফি খেতে এত ভালো লাগে, সব থেকে বেশি কুলফি আর মটকা যে মালাইগুলো হয় না, সেই মটকা আইসক্রিমগুলো বেশি ভালো লাগে। আগে ছোটোবেলায় মানে দু টাকা তিন টাকাতেই কত সুন্দর সুন্দর চিড়ে দেওয়া আইসক্রিমগুলো, নারকেল আইসক্রিমগুলো পাওয়া যেত, কিন্তু এখন দেখো আর পাওয়াই যায় না। তারপরে চলে এসেছি এই যে এখানে দেখেছিলে একদিনকে পাটের শাকের জমি। তো এই পাট শাকের জমিটা না রাত্রেবেলায় গরুতে এসে সব পাট শাকগুলো খেয়ে গেছে, তার জন্য এই যে আমি মানে পাটের শাকের জমিটা না ছেড়ে দিয়েছে, সবাই পাট শাক তুলছিল, তার জন্য আমিও চলে গেলাম একটুখানি পাট শাক তুলতে। আর ওদিকে দেখতে পারলে তো কতগুলো ডাল বেরিয়েছে, মানে ডাল পা দিয়ে পা দিয়ে ওরকম করে অনেকগুলো কিন্তু ডাল বেরিয়েছে।
অরলের ডাল আর কি। তো এদিকে অরিত্রীর পাপাকে বললাম ছাগলগুলো একটু তুলে দিও, কিন্তু আমি আমি আছি ছাদে, তো ছাদ থেকে ভিডিও করছি। তো ছাদে এসেছি কেন, এই যে ডালগুলোকে তুলতে। তো উঁচে উঁচে ডালগুলো নিচে পড়েছে, আর ওই যে খোসাগুলোকে এক সাইডে থুয়েছি। আবার ওগুলো রোদ হবে, আবার ওটা আবার কালকে আবার এসে এরকমভাবে ডালগুলোকে বের করে নেব। এরকমভাবে তিন চার দিন করলে পরেই তোমার যে কটা ডাল আছে সব ডালগুলোই কিন্তু বেরিয়ে যাবে। এত কষ্ট করে ঘরের মধ্যে মানে দরজা জানলা এঁটে দিয়ে মানে ভয়েস দিচ্ছি, আমার যে কতটা কষ্ট হচ্ছে আমি জানি আর ভগবান জানে। তো তোমরা তোমরা প্লিজ আমার ভিডিওগুলো সম্পূর্ণ করে দেখো, তাহলে আমি খুব খুশি হব। তো দেখো এতগুলো ডাল এখন বেরোলো, আবারও কালকে বেরোবে, তারপর পরশু দিন বেরোবে, তিন চার দিন করব। তো তারপরে দেখো ফুল গাছগুলো তো এত পরিমাণে গরম দিচ্ছে, এত পরিমাণে গরম দিচ্ছে, প্রতিদিন জল দেওয়া হলেও তবুও দেখি কি বিকেলবেলা এসে টবগুলোর গোড়া একদম পুরো শুকিয়ে কাঠ হয়ে আছে। তো ফুল গাছগুলোকে একটু জল দিয়ে নিলাম, তারপরে এই যে দেয়ালগুলোতেও একটু জল দিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বেশি ভালো লাগলে অনেক অনেক করে শেয়ার করে দিও, ঠিক আছে? টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।